আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের রেসিপি, আজকে নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করব কলের সেমাই। তো নিজে হাতে তৈরি করেছি আর নিজে হাতে এখন আমি রান্না করব। প্রথমে একটা কড়াই গরম করতে দিয়েছি, তো প্রায় গরম হয়ে এসেছে। সাথে আমি সেমাইগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিব। তো অনেক সুন্দর দেখতে কিন্তু অনেক মজা লাগছে, তাই না? তো এই তো ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব। তো পানিটা বলক উঠে আসলেই আমি সেমাইগুলো দিয়ে দিব। তো এই তো এখানে আমি পরিমাণ মতো 2 কাপ মতো পানি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে মাপ মতো দিয়ে নেবেন। তাই তো প্রায় পানিটা ফুটে এসেছে। এখন আমি সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিব এক এক করে। তো এই সেমাইটা আগের মানুষ আসলে খুব খেত আর অনেক ফেভারেট সবার। এখনকার দিনে কিন্তু অনেকেই খায় না, আবার অনেকেই কিন্তু খায়। অনেকে চেনেও না নাকি শুনেছি। আমিও আগে চিনতাম না, তো বিয়ের পর এসে দেখি আমার দাদি শাশুড়ির এই সেমাই বানানো মেশিনটা আছে, তাই তারপর থেকে তো দেখেছি, শিখেছি বানানো, বানিয়ে তো খেয়েছি। তো নিজে হাতে কখনো মানে বানিয়েছি, তবে রান্না করে খাওয়া হয়নি। আজকে প্রথম আমি রান্না করছি, রান্না করে খাবো। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো পানি দিয়ে প্রায় সেমাইগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তো গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম আমি লবণ সামান্য মতো। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি লবণটা মিষ্টি জিনিসে খেতে পছন্দ করি। এখানে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলার, তো এগুলো আমি সব দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদাম দিতে পারেন আর অন্য কিছু দিতে পারেন, কারণ আমি এগুলো বেশি খাই না, সেজন্য আর কি আমি এখানে অ্যাড করিনি। সব কিছু উপকরণ আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে আমি 2-5 মিনিট মতো এটাকে বলক তুলে নিব। বলকটা উঠে আসলে আমি এখানে উপর থেকে নারকেল কুচি দিয়ে দিব। তো নারকেলটা দিলে আরও বেশি খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, প্রায় সিদ্ধও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই তো পরিমাণ মতো নারকেল কুচি দিয়ে দিব। তো নারকেলটা দেওয়া হয়ে যে আমি একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে রেডি আমার কলের সেমাইয়ের রেসিপি। তো এই তো খুব সুন্দর করে দিয়ে নিলাম। তো খুবই মজা হয়েছে খেতে, কিন্তু অনেক মজার হয়েছে। তার একটু এখন আমি নাড়াচাড়া করে নিলাম। তো আগে থেকে আমি গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি আর সাথে একটু গুড় দিয়ে, তো এটা আমি উপরে নিজে থেকে একটু দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে অ্যাভয়েড করতে পারেন। তো উপর থেকে একটু দিয়ে দিলাম, অনেক মজা লাগবে খেতে। তো ফাইনালি আমার রেডি কলের সেমাই রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ফার্স্ট টাইম আমি রান্না করেছি, তো আসলে অনেক টেস্ট হয়েছে খেতে, যদিও নিজে রান্না করে নিজেই বলছি, তো সত্যি অনেক ভালো লাগলো খেতে। আমি ফার্স্ট টাইম নিজে হাতে রান্না করে খেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।